হ্যালো বন্ধুরা, আজকে যেন আমাদের মনটা ভালো নেই, কারণ এলিনার শরীরটা খুব একটা ভালো নেই। আর একটা জিনিস তোমাদের দেখাবো যে কটন ক্যান্ডি দেখো সুইডেনে কীরকমভাবে তৈরি হয়ে বেরিয়ে আসছে, এটা তোমাদেরও দেখাবো, ঠিক আছে? আসলে শরীর খারাপ বলতে এলিনার গলাটা ব্যথা হয়েছে, আর জ্বর পুরোপুরি আসেনি, হ্যাঁ মানে একটু গাটা গরম গরম, মেনলি গলাটা ব্যথা হয়েছে বলে ও কষ্টটা পাচ্ছে।
হুম, একটুখানি খা।
ওকে অ্যান্টিবায়োটিক আমি দেবো না, যার জন্য ক্যালফলই দিচ্ছি।
লাগছে মা?
আর ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্টও নিয়েছি, যেটা সন্ধেবেলায় আমাদের অ্যাপয়েন্টমেন্টটা। ওই জন্য চেষ্টা করলাম কিছু খাওয়ানোর, যাতে ওষুধটা খাওয়াতে পারি। ও কিন্তু একদমই খেলো না, কিন্তু আমাকে ওষুধটা দিতেই হবে, কারণ গলাটা ব্যথা।
বড় করে আ করো বাবা। হুম।
অ্যান্টিবায়োটিক না দিয়ে যদি গলাটা সেরে যায় তাহলে তো খুবই ভালো হবে। আর তার উপরে বাইরের ওয়েদারটাও একদমই ভালো না, মানে মেঘলা, বৃষ্টি পড়ছে, প্রচণ্ড ঠান্ডা, তার মধ্যে মেঘলা। মানে গরম পড়লে গরমকাল তো গরম পড়ে, কিন্তু যেই একটু বৃষ্টি হয় আবার একটু যেন ঠান্ডা পড়ে যায়। তারপরে দুপুরবেলায় আরেকবার চেষ্টা করলাম এই দুধের মধ্যে সুজি দিয়ে একটু ফুটানোর, একটু খাওয়ানোর, দু চামচ মতো খেলো, ও খেতে পাচ্ছে না। এই চলে এসেছি আমরা ডক্টরের কাছে। এটা হচ্ছে আমাদের একদম অপোজিটে যে মোবিলিয়া মলটা দেখছি, দেখো জানলা দিয়ে, যারা আমার পুরনো ব্লগ দেখে থাকো তারাও জানবে, এই মলের মধ্যেই এই ভার্থ সেন্ট্রাল, মানে এখানেই ডাক্তার বসেন। এই যে এখানে আমাদের আগে থেকে বুকিং করা আছে। ইমার্জেন্সির জায়গা আলাদা থাকে, যেখানে ইমার্জেন্সিতে তাড়াতাড়ি চলে যেতে পারো, সেখানে অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই দেখে। কিন্তু আমাদের যেহেতু সেরকম ইমার্জেন্সি নয়, তাই জন্য আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি আর কি। আর এই টাইমটায় আমরা এসেছি। দেখো চারিদিকে এই গাছপালাগুলো কিন্তু নকল না, এই মলের মধ্যে যত গাছপালা দেখছো সবই আসল। এই আমরা টিকিট কেটে নিয়েছি আমাদের টাইমে ওইখান থেকে। আর এই যে শো করছে স্ক্রিনটা, এখানে আমাদের নাম্বার যখন আসবে তখন আমরা কথা বলে নেব, ডক্টর দেখিয়ে নেব। যাই হোক, আমরা কিন্তু ডক্টর দেখিয়ে নিয়েছি। ডক্টর অ্যান্টিবায়োটিক দেননি, বললো যেটা, সেটা হচ্ছে সুইডেনে এবার নাকি একটু বাচ্চাদের ক্ষেত্রে ভাইরাল জ্বর বা ভাইরাল যেগুলো আর কি ভাইরাস, সেই প্রবলেমটা বেশি হচ্ছে, স্কুল থেকে আসছে। এরপরে চলে এসেছি, ও বলল কটন ক্যান্ডি খাবে, কিছু খাচ্ছে না তো, মানে কোনটা যে খাওয়ালে ওকে মানে মনটা ভালো থাকবে, মানে ও যদি একটু কিছু খায়। যাই হোক, ও কটন ক্যান্ডিটা যদি খায়, যেটাই পেটে দিক না কেন, সেটাই ওর উপকার এখন। এই দেখো কটন ক্যান্ডিটা কি সুন্দরভাবে হয়ে যাচ্ছে। ও হার্ট শেপের কটন ক্যান্ডি চুজ করেছে, পিঙ্ক কালারের। দেখো কীরকমভাবে হার্ট শেপটা হয়ে যাবে।
আর বলে রাখি, এটা পঞ্চাশ ক্রোনা মতো নেয় কটন ক্যান্ডি, মানে ইন্ডিয়ান টাকার চারশো টাকা মতো পড়ে যায়। আর খুবই বড় হয়। আর আমি নিজে খেয়ে দেখেছি, জানো তো, আমাদের ওখানেও তো কটন ক্যান্ডি আছে। আমরা তো ছোটোবেলা থেকে বলতাম, আমাদের ছোটোবেলায় আসতো বুড়ির চুল, এরকম ধরনের একটা বলে বিক্রি করতো, খেয়েছি। কিন্তু এখানে যে কটন ক্যান্ডিটা এত সফট, মানে ভীষণ ভালো। এলিনা খাবার পর আমি একটু ওর কাছ থেকে খেয়েছি। এই দেখো, এর হচ্ছে হার্ট শেপ। কি জানি কী করবে, খাবে, খেতে পারবে, মানে ও কিছু
You like it? দেখি নো।
ও তোর জন্য ইয়ে আনতে
খিদেতে মানে
আমি বার্গার আনতে যাচ্ছি না?
যাচ্ছে, বার্গার আনতে যাচ্ছে।
Oh, okay.
চলো।
Bye. I'll come back soon.
বাড়িতে যদি ছেলে মেয়ে অসুস্থ থাকে তাহলে না খুবই সমস্যা আর কি, মানসিকভাবে খুবই কিছু কাজ করতে ভালো লাগে না, মানে রান্না করতেও ভালো লাগছে না, মানে কিছু করলে মানে কোনো কিছুতে মন পাচ্ছি না আর কি। খুব সফট আর কি কটন ক্যান্ডিটা, দেখেছো তো কি সুন্দর।
ওয়াও।
পরে আমিও খেয়েছি, খুবই সফট একদম, মুখে হা মানে একদম মিলিয়ে যাচ্ছে। যাই হোক, এরপর রাতের দিকে ওকে আরেকবার ভাত দিয়েছিলাম, খায়নি। আমি বললাম তুমি একটু পিৎজা নিয়ে আসো, যদি খায় এক কামড় দু কামড় যদি খায়, যদিও গলা ব্যথাটা একটু কমেছে। আর একটা কথা বলে আর কি, ডক্টর কিন্তু আমাদের কোনো ওষুধ সেরকম দেয়নি, বলেছে ক্যালপলটা খাওয়াতে, আর গলা ব্যথার যে ওষুধ আলাদা একটা দিয়েছে। তবে এখন সন্ধ্যেবেলায় এলিনা বলছে গলা ব্যথাটা নাকি অনেক কমে গেছে, সেই জন্য ও বলছে পিৎজা খাবে, মুখে মানে ভাত ঠিক করে খেতে পারছে না, তাই জন্য পিৎজা নিয়ে চলে এসেছে থইয়া। আর একটু ভালো হয়েছে জানো তো, আমিও রান্না করিনি সারাদিন কিছু। আর রাত্রে খেতে গেলে ভাতে ভাতই খেতাম, কিন্তু সেটাও আমার বসাতে ইচ্ছা করছে না, সেই জন্য মানে খুবই ভালো হয়েছে যে এলিনাও একটু খেতে চাইছে। অপেক্ষায় আছি যাতে এলিনা একটু খাওয়া দাওয়া ঠিকঠাক করে, মনটা ভালো হয়ে যাবে, আবার রান্না বান্না শুরু করে দেবো।
সে তো আঁটি কেটে দেবে মা, আমি দেখ হাত ডাটি আমার।
তবে ভালো খবর এটাই যে সন্ধ্যের পর থেকে এলিনার গলা ব্যথাটা অনেক কম, মানে ও খেতে পাচ্ছে মানে অনেক কম।
তাহলে ওই কাশির ওষুধটা দেখি।
যাই হোক, চলো টাটা, এই ব্লগটা আর বেশি দূর রাখবো না। তোমরা সবাই খুব ভালো থেকো, সবার বাচ্চারা যেন অবশ্যই ভালো থাকে আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি, আর আমার এলিনাও যেন ভালো হয়ে যায়, সবাই একটু প্রে করো।
ইয়েস।
চলো টাটা, পরের ব্লগে ফিরছি।